আমার পরিচয় নাই, কথা নাই। সে যদি এখন আমাকে বলে যে এমক সেমক, আর কি অনেক মনে কর খারাপ কথা বলে। এত খারাপ কথা বলে তো কথা বলে, আবার খারাপ কথা বলি। সে যদি আমার দিও না, যদি বিয়ে শাদির কোনো ইচ্ছা থাকে তাহলে আমার সাথে আছি মোটামুটি।
আচ্ছা, মোটামুটি থাকলে হবে না, একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ,
কিসের জন্য আইছি?
মনের মানুষের জন্য এসেছেন।
হ্যাঁ।
আজকাল দেখা যাচ্ছে ভালো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
বৃষ্টির দিনই তো ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে একটু জোরে কথা বলতে হয়।
ছিল স্বামী মনে করো সে মারা গেছে, অটো গাড়ি চালাইতো, অ্যাক্সিডেন্টে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার পাশে এসে দাঁড়াবে তার সাথে সম্পর্ক বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রথম বিয়েটা কিভাবে হয়েছে বলবেন?
প্রথম বিয়া হয়েছিল গেলে তো বাবা মা ছিল না, ভাবি ছিল, ভাবি বিয়া দিছিল, বয়স্কই ছিল, বুড়া বেটা ছিল, দিছিল ভাবি টাকার লোভে। আর ওই বেটারও বাচ্চা কাচ্চা ছিল, অনেক কিছুই ছিল। যাক আল্লাহর বান্দা আল্লাহ গেলে নিয়ে গেছে সুখী জান্নাতে যাক, তাতে কোনো সমস্যা নাই। ভাবি টাকার লোভে বিয়া দিছিল। দুজন আমার অনেক অত্যাচার হয়েছে জীবন, অনেক কষ্ট হয়েছে বুঝছেন। এখনো গেলে বাবা মা নাই, ভাবির কাছে তাই বাচ্চা নিয়ে এখনো কষ্ট। মনের মতন মানুষ পাই না, মনের মতন মানুষ পাই না।
আচ্ছা আচ্ছা,
যা যদি পাই দুই নাম্বারই চিটারি বাটপারি করে বিকাশ নাম্বার লিয়া বিকালে দেই, সন্ধ্যায় দেই, আজকে দেই, কালকে দেই, এরকম করে, কিন্তু ভালো মানুষই পাই না। কিন্তু আমি তো একটা ভালো মানুষ চাই, সে যেমন হোক, বুড়া হোক, জোয়ান হোক, বয়স্ক হোক, যেমনই হোক, সে শুধু যদি আমার ডাল ভাতের জন্য সে আমার পাশে থাকে তাহলে আমি তার সাথে কথা বলতে পারি। কথা বলে একটা সম্পর্ক হইলে মনের সাথে যদি মন মিলা যায়, তাতে খারাপ কথা কইলে তাতে গায়ে বাঁধে না। এখন দেখা যায় তার আমি একটা প্রবেশের মধ্যে যদি ভালো একটা মানুষ পাশে থাকে, তার বউ বেটি থুইয়া যদি সে বিদেশ থাকে তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি পাঁচটা কথা কই আমার মনে বুঝতে, আমিও তার সাথে মনে বুঝ দিয়ে কথা কই, হুম।
মানে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো বর্তমানে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা কোনো নাম্বার দিয়া দিমু।
আচ্ছা, নাম্বার।